সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমার আজকের আলোচ্য বিষয় হলো মিসআন্ডারস্ট্যান্ডিং বা মানুষকে ভুল বোঝা। তো এই মানুষকে ভুল বোঝার কারণে আমরা অনেক সমস্যার মধ্যে পড়ে থাকি। এই সমস্যাগুলোর মধ্যে অন্যতম বড় সমস্যা হলো যে ভুল বোঝাবুঝির কারণে মনের মধ্যে সন্দেহের সৃষ্টি হয়, আর সন্দেহ সৃষ্টি হলে পরে মানুষের প্রতি আমাদের আস্থা হারিয়ে যায়, আর আস্থা হারিয়ে গেলে পরে এই মানুষের সাথে আমাদের আর সম্পর্ক থাকে না। তো এই মিসআন্ডারস্ট্যান্ডিং বিভিন্ন কারণে হয়ে থাকে। আমি আমার কয়েকটি ঘটনা থেকে আমি এটির একটি সমাধান পেয়েছি। আমি আপনাদের সামনে এই ঘটনাগুলো তুলে ধরব। মাত্র দুই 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 তিনটা ঘটনা বা দুই একটা ঘটনা এইরকমই হবে। আপনারা আমার সাথে ধৈর্য ধরে থাকুন। তো আমরা বিভিন্ন মানুষের বিভিন্ন পরিস্থিতি বা বিভিন্ন ধরনের ঘটনা বা বিভিন্ন ধরনের জিনিসকে যদি আমরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে পুঙ্খানুপুঙ্খভাবে পর্যবেক্ষণ করি, তাহলে আসল সত্যটা বের হয়ে আসবে। তো আমাদের অভ্যাস আছে যে আমরা কোনো সময়ই কোনো জিনিসকে পুঙ্খানুপুঙ্খভাবে নিরপ পুঙ্খানুপুঙ্খভাবে পর্যবেক্ষণ না করে আসল সত্যটি বের না হওয়ার আগেই আমরা জাজমেন্টাল হয়ে যাই। এতেই সমস্যা হয়েছে, এতেই সমস্যা হয়। তো আমি সামান্য একটা কথা বলি আমি মূল আলোচনায় যাওয়ার আগে, সেটি হলো যে আপনি যখন একটি আপনি যখন কোনো জিনিস কিনতে যাবেন, কেনার সময় আপনি এই জিনিসটিকে ভালো করে অবজার্ভ করবেন যে জিনিসটি পচা কিনা, জিনিসটির এক্সপায়ারি ডেট আছে কিনা, আরও বিভিন্ন ধরনের মানে পর্যবেক্ষণ পরীক্ষা নিরীক্ষা করে তারপর আপনি জিনিসটি কিনবেন। এরকম এরকম করেন না? অবশ্যই করে থাকেন। কিন্তু কারো অবস্থা, কারো পরিবেশ, কারো পরিস্থিতি বা ঘটনাকে আমরা এইভাবে জাজ করি না। আমরা তাৎক্ষণিকভাবে আমরা ইয়ে করে ফেলি, ওই মানে আমরা আমরা কনক্লুশনে চলে যাই। এতেই সমস্যার সৃষ্টি হয়। তো আমি দুই তিনটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন, আমার ব্যক্তিগত জীবন থেকে আমি দিচ্ছি। আমি গেল দুই তিন দিন আগে আমি ক্যাশ পয়েন্টে গিয়েছিলাম টাকা তোলার জন্য। আমার সামনে একজন ভদ্রলোক টাকা তুলছিলেন। তো আর আমি তো আর সাম পিছন থেকে বুঝতে পারতেছিলাম না যে উনি টাকা তুলছেন নাকি অন্য কোনো কিছু করছেন। অনেকক্ষণ সময় নিচ্ছেন, হুম নিচ্ছিলেন। আর এইদিকে আমার মেজাজটা খুব খারাপ হচ্ছিল। আমি আমি ভাবছিলাম যে উনি ইচ্ছা করে এই সময় নিচ্ছেন অথবা উনি হচ্ছেন স্লো, আমাকে তো এইখানে আটকিয়ে রাখার তার কোনো অধিকার নাই, আমার সময় নষ্ট হচ্ছে, আমি আমি তো অন্য কোনো কাজ করতে পারতাম, কিন্তু এতক্ষণ টাকা তোলার জন্য একজন মানুষের পিছনে এতক্ষণ দাঁড়িয়ে থাকবো, উনি ইচ্ছাকৃতভাবেই হয়তো এইটা করছেন। আমার এইরকম মানে মনে হচ্ছিল এবং অসন্তুষ্ট হচ্ছিলাম। এটি ততক্ষণ পর্যন্ত মনে হচ্ছিল যতক্ষণ পর্যন্ত আমি আসল ঘটনাটি জানতে পারি নাই। তো উনি মানে ক্যাশ পয়েন্ট থেকে চলে আসতেছেন, এখন আমার পালা। আমি জিজ্ঞেস করলাম, আপনি কি পয়সা তুলতে পেরেছেন? উনি বললেন, না, আমি তুলতে পারি নাই, it is out of order, I kept try I kept kept trying to get the money out of the machine, cash point. তখন মুহূর্তের মধ্যে আমার রাগ আমার রাগ বরফ থেকে বরফ থেকে গলে গলে পানি হয়ে গেল, বুঝতে পারছেন? তো আমার এই রাগ হলো কেন? এই কারণে হয়েছে যে আমার সামনের যে মানুষটি ছিলেন, এই মানুষটির আসল বিষয়টি আমি জানতে পারি নাই। তো এইভাবে আমরা জীবনের বিভিন্ন ক্ষেত্রে মানুষের উপর খামোখাই রাগ করি, খামোখাই আপসেট হই, আমরা কিন্তু আসল ঘটনা জানি না। প্রতিটা মানুষের প্রতিটি সিচুয়েশন, পরিস্থিতির পিছনে কিছু কিছু জিনিস কাজ করে থাকে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে এইগুলো তাদের ইচ্ছাকৃত না, ইচ্ছাকৃত না। তো এই জিনিস, এই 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 সত্যটা আমরা বুঝি না বলেই মানুষের প্রতি আমাদের মানে বিশ্বাস কমে যায় অথবা মানুষের সাথে আমার আমাদের ভুল বুঝাবুঝি হয়ে থাকে। গেল এইটা, এই এই পয়েন্টটা আমি দিলাম। আমি একটা লাইভে যাব, হুম, তো আমি বারবার ওই লাইভের মডারেটরকে মেসেজ দিচ্ছিলাম মেসেজ দিচ্ছিলাম যে লাইভে আপনারা খুব ভালো আলোচনা করছেন, আমার যুক্ত হওয়ার প্রয়োজন আছে, আমি কোনো কিছু বলতে চাচ্ছি। তো মডারেটর মেসেজটা সিন করেন নাই বা উত্তর দেন নাই। তখন আমার একটু আমি একটু আপসেট হয়েছিলাম। আমি ভাবলাম যে উনি কি আমাকে ইচ্ছা করে ইগনোর করছেন। পরবর্তীতে লাইভ শেষ হওয়ার পরে উনি মেসেজের আমাকে মেসেঞ্জারে উত্তর দিলেন এই বলে, হায় হায় হায়, আমি তো খেয়ালই করি নাই, আমি যদি জানতাম তাহলে তো আমি তাৎক্ষণিকভাবে আমি আপনাকে লিঙ্ক পাঠিয়ে দিতাম, যুক্ত হওয়ার লিঙ্ক পাঠিয়ে দিতাম। তো এই যে ঘটনাটি ঘটলো, এই ঘটনাটি আমার ক্ষেত্রে ঘটেছে আর আমি আপসেট হয়েছি, কিছুটা আপসেট হয়েছি আমি ভুল বোঝার কারণে, আমি আসল সত্যটাই আমি জানতে পারি নাই। তো এইভাবে প্রত্যেক মানুষের পিছনের পরিস্থিতি, প্রত্যেক মানুষের ঘটনা পরিস্থিতির পিছনে একটা একটা কাহিনী থাকে, একটা সত্য থাকে। এই সত্যটাকে আমরা যতক্ষণ পর্যন্ত না ডিগ আউট না করতে পারছি ততক্ষণ পর্যন্ত আমরা আপসেট হই। তো এর সহজ সমাধান হলো আপসেট বা ভুল বুঝাবুঝি করার করার কোনো কারণ নাই। এক্ষেত্রে মনকে কাউন্সিলিং করতে হবে। আপনা আপনাকে আপনাকে বলতে হবে বা অথবা আমাকে বা আমাদেরকে বলতে হবে যে না, নিশ্চয়ই এটি ইচ্ছাকৃত না, এটি এমনি এমনি হচ্ছে না, বা এটি ইন্টেনশনাল না, এটির পিছনে কোনো কারণ আছে। এটা এইরকমই হতে পারে, ঠিক না? এইরকমই এই এই এইরকমই নিজেদেরকে কাউন্সিলিং করতে হবে। গেল এটা। আরেকটা উদাহরণ দেই। একটা ছেলে ট্রেনের মধ্যে দৌড়াদৌড়ি করছে, অস্থির হয়ে গেছে, খুব কান্নাকাটি করছে। ট্রেনের অন্যান্য যাত্রীরা এদিক সেদিক মুখ ফিরাচ্ছে, বিরক্ত হচ্ছে। তারা ওই ছেলেটির মাকে দোষারোপ করছে, ব্লেম করছে যে মা এই বাচ্চাটাকে মানুষ বানাতে পারলো না, এই বাচ্চাটা এত আনরুলি, হুম এটা মানে এটিকে এটি শাসনের অযোগ্য হয়ে গিয়েছে, এই বাচ্চাটা এমন কেন? এই এই ধরনের মানে ট্রেনের মানুষের মনের মধ্যে এই ধরনের মানে ইয়ে হতে পারে, মানে অনুভূতি হতে পারে। তো এই অনুভূতি বা এই ধরনের মানে ইয়ে হওয়ার পিছনে কারণ আছে যে তারা জানে না এই ছেলে এটি কেন করছে। হয়তো এই ছেলেটি একটু আগে, হ্যাঁ একটু আগে অথবা কয়েকদিন আগে কোনো একটা বিশেষ পরিস্থিতির সম্মুখীন হয়েছে, যার কারণে সে অস্থির হয়ে গিয়েছে। এমনও হতে পারে যে ছেলেটির বাবা কয়েক সপ্তাহ আগে মারা গেছেন, যার কারণে সে বাবার স্নেহ বঞ্চিত হওয়ার কারণে এই ধরনের অস্থির আচরণ করছে। তো যখন ট্রেনের যাত্রীরা এই বিষয়টি জানতে পারবে তখন তারা শান্ত হয়ে যাবে, তাদের রাগ খুব অনেকটা কমে যাবে। তো জীবনের সকল ক্ষেত্রে আমরা এই পদ্ধতি অ্যাপ্লাই করতে পারি। আসুন আমরা মানুষকে যাতে ভুল না বুঝে সত্যটাকে অনুধাবন করার চেষ্টা করি, এটাই হচ্ছে সত্য। Thank you so much, সবাই ভালো থাকবেন। Love you all.